এই রাইহান, কি করিস?
কে রাজীব ভাই? আরে ভাই আর বইলো না, একটা লোক আমার এতগুলা কাজ দিছে, সেগুলাই বইসা বইসা করতেছি। তুমি কি বলবা বলো?
এই শোন, আমরা মনে হয় খুবই গরিব, তাই না?
এটা আবার কনের কি আছে, আমরা তো আগাগোড়াই গরিব। কেন কি হইছে?
না, ওই যে আমি তো ভিডিও করি, তো ভিডিওতে টিনের ঘর দেখে সবাই আরো গরিব মনে করে। তুই কিছু আইডিয়া দিতে পারবি যাতে স্বল্প টাকার ভিতরেই আমরা সুন্দর করে এই রুমটাকে ডেকোরেট করতে পারি?
কি গরিব থেকে বড় লোক হইতেছাও? টাকা পয়সা আসেনি আগে বলো, তারপর আইডিয়া দিতেছি।
টাকা পয়সাও তো নাই রে ভাই, ইউটিউব চ্যানেল থেকেও তো টাকা পয়সা পাই না।
কেন ভাই, সবাই যে বলে তুমি টাকা পয়সা পাও,
কে বলছে তোরে ইউটিউব থেকে আমরা টাকা দেয়?
লোকের মুখে শুনলাম।
না রে ভাই, আগে আইডিয়া দে যাতে সুন্দর করে রুমটারে ডেকোরেট করতে পারি স্বল্প টাকার মধ্যে। চল রুমটা ডেকোরেট করি যাতে ভিডিওতে সবাই দেখে বলে, মানে ধরতে না পারে, একটু রুমটাকে একটু ভালো মনে হয়, আর ভিডিও করলে পারে যেন ভিউ বেড়ে যায়, ঠিক আছে? তো চল কাজে লেগে যাই, কি বলিস?
বলবো কিরে ভাই, ভাবতেছি এই ঘরটারে কেমনে ডেকোরেট করা যায়।
হুম, এটাই চিন্তার বিষয় যে কেমনে আমরা এই ভাঙড়ি মার্কা গোয়াল ঘরে একটা ভালো রুম করব। তো চল দেখা যাক কি হয়, আয়। এই এই আইসে, টাকা পয়সা নেই কিছু নেই, রুমটা ডেকোরেট করব। এখন আমার কাছ থেকে টাকা চাইবো। হুম।
ওই রায়হান, ওই রায়হান, এবে এই পেশায় তো একটু শুনে যা, কাজ আছে।
কে এসছে রাজীব ভাই? কিছু কইবা কও।
আমি তোর একটা লিস্ট দিতেছি, ওই লিস্ট অনুযায়ী বাজার থেকে বাজার করে আনবি, ঠিক আছে?
টাকা কই টাকা?
টাকা কই টাকা আইছে কেরে, তোর কাছে আমি টাকা চাইছি? যা ধর, আমি টাকা দিতেছি, আর এই লিস্ট নে, নিয়ে এটা লইয়া পরে বাজার করে লিয়ে যা। আর টাকা মারিং দিবি না কিন্তু, তোর আবার টাকা মারার স্বভাব আছে।
আচ্ছা তাহলে থাকো, আমি বাজার করে নিয়ে আসতেছি।
আচ্ছা যা, আর শোন, ভালো করে ভিডিও করে আনবি, ঠিক আছে? যা যা বাজার করবি,
আমি তো আর তোমার মতো ভিডিও করতে পারি না।
অত ভালো ভিডিও দরকারও না, যেমনি পারিস সেমনি করিস, ঠিক আছে?
আচ্ছা যা পারি সামনে ভিডিও করে আনবানে, আর হলো এই কয়টা সব নিয়ে আসবো, তাই তো?
হুম হুম হুম।
বাবা, এ তো অনেক কিছু রে, এত কিছু দিয়ে কি করবা?
তোর এত কিছু জানা লাগবে না। আর শোন, রাজীব নামে পরিচয় দিস, ঠিক আছে?
থাকো, বাই বাই।
হাই বন্ধুরা, আমি রাইহান আর তোমাগো রাজীব ভাইয়ের যমজ ভাই বুঝছুনি। আর আমি ভিডিও করতে পারি না, চলে এসেছি বাজারে। আর আজকে তো রাজীব ভাইয়ের টাকা মারবই মারবো। তো রাজীব ভাই আমার যা যা কিনতে গেছিলো তাই তাই কিনে নিলাম। তারপরে হচ্ছে ফেভিকল আঠা কেনার জন্য এই দোকানে চলে এসেছে এবং এক কোটা রঙও নিয়ে নিছি সাদা। আর কইছি না রাজীব ভাই টাকা মারবো, এই দেখো টাকা মাইরা চুলও কাইটে গেছি। আল্লাহ জানে রাজীব ভাই ধরে লাইব না, ধরলে তো আমার আচ্ছা গোতান গোতাইব না। তা বাসায় গিয়ে বেশি কথা কন যাবো না। আর সবকিছু এই যে কিনেও নিছি, কিনে নিয়ে এখন বাসায় যাইতেছি। আর রাজীব ভাই দেখলে কিন্তু সেই খুশি হইব, বাট আমার চুল দেখলে আমার যা রাগ করবো। চলো বাসায়।
এই রাজীব ভাই ধরো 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 ধরো, কত কিছু আনছি দেখছো?
বাবা,
এই তোমার কার্ডবোর্ড, আহ এই যে পেপার, রঙিন পেপার, সাথে আর্ট পেপারও আছে ভিতরে। এই যে দুটো নীল পেপার, আর এইখানে তোমার বাজার সদাই।
আর ভিডিও কি করছিলি? ভিডিও কই?
এবার আমার কয়টা টাকা দে ভাই।
এ গরু বাজারে আনছে আবার টাকা দে, সর হিনতে।
শয়তান, যা সর।
আর ভিডিও কো?
এ যে ভিডিও করে আনছি, ভিডিও আছে ফোনে দেখিস। গেলাম চলে, থাক কাজ কর।
কিরে রাইহান চুপ করে বেরিয়ে গেল, নিশ্চয়ই ও আমার টাকা মারছে। আনে তো ভাই এখানে আমার কাছ থেকে টাকা নিয়েই ছাড়তো। যাই হোক রায়হান এই দেখো এত কিছু নিয়ে আসছে আমার জন্য। আর এগুলো আমি এখন ডেকোরেট করতেছি, মানে কোথায় কি রাখবো সেখানে সব সাজাইতেছি। আর আমার টেবিলটাও গোছাতে হবে, তো টেবিলের জন্য আমি যে কার্টুনগুলো আনাইছিলাম আর রায়হান রে দেয়া, ওই কার্টুন দিয়ে এখন আমি হচ্ছে একটি তাক বানাবো, একটি না দুইটি তাক বানাবো ডাবল সাইজে। এটা করার শেষে আমি এটার উপর রং করতেছিলাম সাদা, রং করার শেষে আমি এটা টেবিলেও রেখে দিয়েছি। আর অলরেডি এতগুলো কাজ করে ফেলছি তোমাদের না দেখাই। তারপরে আমি ভাবলাম আমার টেবিলের পাশে এখানকার পুরন যে ছবিটা ছিল ওটা চেঞ্জ করি। আর আমার কাছে কিছু বিটিএস এর স্টিকার ছিল সেগুলো লাগিয়ে দিয়েছি। এখানে আমি জামা কাপড় হ্যাঙ্গিং করছিলাম। আর এই সাইডে ভাবছি যে আমার যেখানে ভিডিও করি তার পাশে আমার শার্ট এবং গেঞ্জিগুলো রেখে দিচ্ছিলাম। আর এখানে এগুলো ভালোই লাগতেছিল। আর সাইডে আমি ক্যাপ আর আমার হচ্ছে বেল্ট, তারপরে হেডফোন রাখছি। আর এখানে আমি তাওয়েল, ভিজা তাওয়েল শুকানোর জন্য হ্যাঙ্গিং করে রাখতেছিলাম। আর এই ঝুড়ির উপরে আমি একটি তাওয়েল বিছাইছি, আর সবুজ কালার তাওয়েলের উপরে আমি কিছু জিনিস রাখছি এবং বই খাতা। আর পাশেই ছিল র্যাক, এখানে আমি জুতা এবং কিছু জামা কাপড়ের উপরে তাকে আর কিছু টুপি রাখতেছিলাম। এরপরে আমি চলে আসছি খাট গোছাতে। তো এক সাইডে আমি গিটারের জন্য ওই ব্যাগ দিয়ে ব্যাগের উপরে গিটার রেখে সুন্দর করে খাটটা ডেকোরেট করলাম।
তো চলো আরো কিছু দেখাই। তো এই সমস্ত কাজ করতে করতে আমার খুব খিদা লাগছিল, আর দেখলাম যে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি ইউনিক বুদ্ধি খাটাই এইভাবে আগুন লাগাই দিচ্ছি আর এইভাবে ডিম ঝুড়ি করে নিছি। আর ডিম ঝুড়ি আর পানি দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে, তাই আমি ভাত খেয়ে নিতেছি, কারণ যেহেতু আমার এখন খুব ক্ষুধা লাগছে, তাই আমি যা পারছি তাই খাইয়ে নিছি। আর আমি একটি পিকাজো বানাইছি ক্লে দিয়ে, এই ভিডিওটা তোমরা শর্টে পেয়ে যাবা, তো যদি দেখতে চাও তাহলে দেখে আসতে পারো। আর আমি এখানে যে অলরেডি কাজ শুরু করে দিছি আরও, আর আমার কিছু ছবি ছিল সেই সব ছবিগুলো কাট করে নিতেছি, আর এই ছবি আমি আমার এই ওয়ালে লাগাই দিতেছি। আর সবকিছু ভালোই লাগতেছিল, আর ডেকোরেট করতে কিন্তু আমার খুবই মজা লাগতেছিল যে ঘরটাকে যত দেখতেছি ততই ইউনিক মনে করতেছি আর ইউনিকভাবে রুমটাকে সাজাইতেছি, আর সব মিলে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর এইখানে আমি হচ্ছে কিছু কাচের টুকরা লাগাইছি, আর এই কাচের টুকরা কিন্তু আমি হাতেই বানাইছিলাম। আর এইখানে বড় করে আর লিখে দিছি। আর এটা কেমনে কি বানাইছি সেটারও শর্ট ভিডিও পাওয়া যাবে। চিপসের প্যাকেট দিয়ে কিন্তু বানাইছি, যে এই দেখো সবকিছু বানাই নিছি। আর এটা দিয়ে একটা ইউটিউবে ভিডিও করছি শর্ট, তাই আমি এইভাবে সাজছিলাম আর তোমাদেরকে লং ভিডিওতে একটু শেয়ার করলাম। আর এখন এগুলো সব তুলতে হবে। আর একটা তেলাপোকা উঠে গেছে গাইস আমার গায়ে, যাক নামছে। তারপরে এই দেখো সব মুখে থেকে গুছাই ফালাই দিছি। আর এখন মুখও ধুতে হবে, আমার মুখে ফেভিকল আঠা লেগে রইছে। তারপরে মুখ ধুয়ে চলে আসলাম। আর এখন তোমরা অনেকে ভাবতে পারো যে রাজীব ভাই দিন দিন আরো ফর্সা হয়ে যাইতেছে। আমার ফর্সার মতো কিছুই নাই, আমি শুধু ফেস ওয়াশ করি এবং সিরাম আর একটা লোশন ব্যবহার করি, আর কিছুই না। এইসব রেগুলার করাতে আমার মুখটা আস্তে আস্তে ক্লিন হইছে। আর ফেস পরিষ্কার রাখাটাই সবথেকে ভালো একটা উপায়, যে ফেস পরিষ্কার রাখলেই তোমার ফেস সুন্দর হয়ে উঠবে। আর আমি কিন্তু কফি খাই, আমি এই যে ভিডিওতে প্রথম কফি বানাইতেছি না, আগে পরেও বানাইছি। আর এই কফিতে আমি কি চিনি এবং দশ টাকা দামের, সরি পনেরো টাকা দামের দুটো কফি আনছি, সাথে পানি দিয়ে একসঙ্গে মিক্স করে নিছি। আর এটা কিন্তু কোল্ড কফি হবে, তাই আমি চিনি, পানি আর দুধ এগুলো সব কিছু একসঙ্গে মিক্স করে ভালো করে ঝাঁকাই নিতেছি। তারপরে মামপটে ঢাললাম এটা, মামপটে ঢালে এবার এটার আচ্ছা মতো ঝাঁকাইতে হবে যতক্ষণ এটা ফেনা না উঠতেছে। ফেনা ওঠা হয়ে গেলে আবার এটা গ্লাসে ঢালতে হবে, সাথে যদি দুধ পারো আর একটু দাও বা না দিলেও হবে। আর তোমরা ভাই বোন এটা কাঁচা দুধ, এটা কিন্তু রান্না করাই দুধ, আর এটা কিন্তু খুবই মজা লাগছে আমার কাছে।
তো চলো গাইস, অলরেডি কিন্তু আমার পুরো রুম সাজানো হয়ে গেছে। এবার রায়হানরে একটু ডাকি আর ওরে সারপ্রাইজ দেই। চলো। ওই রায়হান, ওই রায়হান, ওই রায়হান দেখে যা, পুরো রুম সাজানো শেষ, দেখে যা।
ও ও বাহ রাজীব ভাই,
কি কেমন লাগতেছে এবার বল? বিগ ফ্যান রাজীব ভাই, বিগ ফ্যান, আমারে শিখা।
ভাই কি ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, শিখা ভাই আমার।
কেমন হয়েছে বললি না?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
Thank you.
বাহ কিতনা সুন্দর হুয়া রে।
দেখ তো খুঁটিনাটি কিছু বাকি আসেনি?
না
খুঁটিনাটি নাই, খুঁটিনাটি থাকাই ভালো।
ঠিক কইছিস, খুঁটিনাটি থাকাই ভালো, তাহলে পরে আইডিয়া করে আরো কিছু লাগান দেবো। যেমন দেখা তো জায়গা কোথায় বাকি আছে।
যেমন এই যে এই সাইড।
হুম হুম ঠিক কইছিস।
বাহ, ভিডিও করতেছো নি তুমি?
হুম কেন?
আল্লাহ, আমি এই রুম ছাড়তাছি না ভাই। হ, ভিডিওই তো। তো গাইস, রাজীব ভাই দেখো পুরা রুমটারে কত সুন্দর করছে, এত সুন্দর মনে হয়, আল্লাহ কত সুন্দর হইছে। গাইস তোমরা কি কি বলতে হয় রে আমি তো জানি না।
সর, তোর বলা লাগবে না, আমি বলবা না।
আমি যে আম্মুরে কই, আম্মু সেই দেখলে খুশি হইব।
যা যাই লাত্তি খেয়ে মার কাছ থেকে। তো গাইস আমার পুরো ঘর কিন্তু ডেকোরেট করা হয়ে গেছে, আর তোমরা দেখলা রায়হান কিন্তু খুবই সারপ্রাইজ হয়ে গেছে, আর তোমাদেরও সারপ্রাইজ করবো। তো চলো আগে পুরো ভিডিওটা দেখাই, আর আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আর কেমন হয়েছে সবকিছু কমেন্ট করে জানা, এবং আমার এবং রায়হানের এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার রিভিউ দেখাই। তো গাইস এটা হচ্ছে আমার পুরাতন ভিডিও। তো তোমাদেরকে আমার ঘর কিভাবে সাজাইছি সেটা দেখানোর আগে আগে আমার পুরনো ঘরটা দেখাই, যে আমার রুমটা আগে কেমন ছিল। তো আমি আমার ইউটিউব থেকে পুরনো একটা ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাইতেছি। আর এই ভিডিওটা অতটা ভালো না, আর আমার ঘরটাও আগে অতটা ভালো ছিল না, তারপরেও অতটা খারাপও ছিল না, মানে মোটামুটি ছিল, না ভালো না খারাপ। তো সব মিলিয়ে কিন্তু ভালোই ছিল, একদম খারাপ সেটাও না। তো আর এটা পুরনো ভিডিও আগেই বলছি। তো চলো এবার তোমাদেরকে বর্তমান লুকটা দেখাই।
টাইটেলটা সুন্দর না?
Please guys, my website follow me.